প্রিয় দর্শক, ওয়েলকাম জানিয়ে শুরু করছি গোলাপগঞ্জের প্রথম অনলাইন ভিত্তিক টিভি চ্যানেল জিবি টেলিভিশনের মানবতার ফেরিওয়ালা অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আপনাদের প্রিয় উপস্থাপক মোহাম্মদ সাইদুর রহমান। আজকে আমাদের জিবি টেলিভিশনের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ সামাজিক সংগঠন ঐক্য পরিষদের সভাপতি জাবেদ মাহবুব ভাই। আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, স্বাগত জানাচ্ছি আমাদের এই মানবতা ফেরিওয়ালা অনুষ্ঠানে।
ওয়ালাইকুম সালাম। আপনাকেও ধন্যবাদ, আর জিবি টেলিভিশন কলা কুশলী সবাইকে ধন্যবাদ জানাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের সংগঠনটি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
আমার সংগঠন ঢাকা দক্ষিণ সামাজিক সংগঠন ঐক্য পরিষদ চলিত বছরের 2 মার্চ প্রতিষ্ঠা হয়েছে। আর আমি এই সংগঠনের বর্তমান আমি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি ঢাকা দক্ষিণ প্রবাসী ঐক্য পরিষদের সহকারী অর্থ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি এবং ঢাকা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম রায়গড় সমাজ কল্যাণ সংস্থার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি।
জি, অনেকগুলা সংগঠন নিয়ে কাজ করছেন, কিন্তু আমরা জানি ঢাকা দক্ষিণ সামাজিক সমাজ কল্যাণ ঐক্য পরিষদ যে সংগঠনটি, এটি অল্প কিছুদিন হয়েছে চালু হওয়া। এখন পর্যন্ত কি কি কাজ করেছেন এই সংগঠনের?
আসলে ঢাকা দক্ষিণ সামাজিক সংগঠন ঐক্য পরিষদ বহুদিন আগ থেকে, প্রায় 2-3 বছর আগ থেকে আমরা এই সংগঠনটা প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন সংগঠক বা সংগঠনের যারা দায়িত্বশীল আছে তাদেরকে নিয়ে আমরা অনেক আগে থেকে আলোচনা করছি। আর সংগঠন প্রতিষ্ঠা করেছি আমরা 2024 সালে 2 মার্চ। এই 2 মার্চ প্রায় ঢাকা দক্ষিণ ইউনিয়নের 9টা ওয়ার্ড থেকে অনেক সংগঠন যারা আছে, এই তাদেরকে নিয়ে সংগঠন, ঢাকা দক্ষিণ 9টা ওয়ার্ড আছে, 9টা ওয়ার্ডের সামাজিক সংগঠন নিয়ে আমরা প্রতিষ্ঠা করছি। প্রতিষ্ঠার তো আমরা বেশি বয়স হয় নাই, আমরা এখনও এই সংগঠন নতুন। আমরা প্রতিষ্ঠা হওয়ার পর রমজান চলে আসছে। রমজান চলে আসার পরে আমরা সবার সমন্বয়ে আমরা একটা ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল করেছি এবং ঢাকা দক্ষিণের যত সংগঠক আছে বা সংগঠন আছে তারাও আমাদের ইফতার মাহফিলে আসছে। এবং বর্তমানে চলছে বর্ষার মৌসুম, আমরা এখন ঢাকা দক্ষিণের 9টা ওয়ার্ডে বৃক্ষরোপণ করার আমরা প্ল্যান নিয়েছি। অবশ্যই আমরা শীঘ্রই এই বৃক্ষরোপণ আমরা কর্মসূচি বাস্তবায়ন করব। আর পাশাপাশি ঢাকা দক্ষিণ প্রবাসী ঐক্য পরিষদের অর্থ সম্পাদক হিসাবে এবং বাংলাদেশ প্রতিনিধি হিসাবে আমরা দায়িত্ব পালন করছি। বেশ কয়েকটি মানে মানবিক কাজ আমরা সম্পন্ন করতে পেরেছি। যেমন আমরা করেছি বন্যার্তদের পাশে আমরা দাঁড়িয়েছি, পাশাপাশি আমরা মেডিকেল ক্যাম্প করেছি। বন্যার্তদের জন্য আমরা কয়েকটি ভাগে বিভক্ত হয়ে মেডিকেল ক্যাম্প করেছি এবং অনেক অসহায় রোগীদেরকে আমরা আর্থিকভাবে তাদের পাশে দাঁড়িয়েছি এবং রমজান মাসে আমরা 9টি ওয়ার্ডে খাদ্য বিতরণ করার আমরা খাদ্য বিতরণ করেছি এবং বিভিন্নভাবে মানুষের, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি প্রবাসী ঐক্য পরিষদের মাধ্যমে। আর আরেকটা যেটা আমার এলাকার সংগঠন, গ্রামের সংগঠন, এই সংগঠন থেকে আমরা শীতবস্ত্র বিতরণ ঢাকা দক্ষিণ প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে আর প্রতি বছর আমরা কর্মসূচি আছে, প্রতি বছর আমাদের কর্মসূচি আছে। প্রায় বছরে আমরা 2-3টি কর্মসূচি আমরা বাস্তবায়ন করি। এবং আমার গ্রামের যে সংগঠন আছে, এই গ্রামের সংগঠন থেকে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। এবং সামাজিক সংগঠন কিভাবে চলে এটাও আপনারা জানেন। যারা বিত্তশালী আছে তাদের কাছ থেকে আমরা অর্থ এনে আমার এলাকার অসহায় দুস্থদের পাশে আমরা দাঁড়িয়েছি। আর আশা করি আমরা আগামীতেও আরও ভালো ভালো উদ্যোগ নিব।
ধন্যবাদ। আপনাদের সংগঠনের বর্তমানে সদস্য সংখ্যা কত?
আমাদের ঢাকা দক্ষিণ সামাজিক সংগঠন ঐক্য পরিষদের সদস্য সংখ্যা এখন প্রায় 17 জনের অধিক আছে। আর ঢাকা দক্ষিণ প্রবাসী ঐক্য পরিষদের সদস্য সংখ্যা তো অসংখ্য।
জি, ধন্যবাদ। আসলে এখন একটু সংগঠনের বাইরে কথা বলি, বা সংগঠনের বাইরে না, একটার সাথে একটা সম্পর্ক জড়িয়ে আছে। আমরা দেখি অনেক সংগঠন চালু হয়, তারপর 1 বছর 2 বছর পর বন্ধ হয়ে যায়। এই কারণ কি বলে আপনি মনে করেন?
এটা আমি মনে করি যারা সংগঠন প্রতিষ্ঠা করে তাদের দুর্বলতা। বা আমি মনে করি যারা সংগঠন প্রতিষ্ঠা করে, যারা সংগঠনে কাজ করে, সামাজিক অঙ্গনে কাজ করে, প্রথমত নিজের পকেট থেকে খরচ করার মন মানসিকতা থাকতে হবে। শুধু অন্যের পকেট থেকে এনে মানুষের পাশে দাঁড়ানো এটা না, আমি মনে করি নিজের পকেট থেকে খরচ করার যদি মন মানসিকতা থাকে, সংগঠনে নিজের পকেট থেকে যদি ব্যয় করে, তবু সেই সংগঠনের প্রতি একটা ভালোবাসা থাকে, মহব্বত থাকে। আর এটা যদি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, পকেট থেকে খরচ করে, তাহলে অবশ্যই সংগঠন পরিচালনা করার জন্য তার একটা ভালো লাগবে। আর যারা দুর্বল, সংগঠন বুঝে না এবং অসহায় মানুষ, দুস্থ মানুষ, এলাকার যে ভালো কাজগুলার পাশে দাঁড়ানোর জন্য তাদের হয়তো এই মন মানসিকতা নেই অথবা তাদের বোঝ নেই, এই জন্য তারা আবার ঝরে পড়ে।
জি, আপনি অনেক সংগঠনের সাথে বর্তমানে যুক্ত আছেন, তো একজন সদস্য এবং একজন সভাপতির মধ্যে পার্থক্য কি?
আবার রিটার্ন প্রশ্ন করেন।
একজন সদস্য এবং একজন সভাপতির মধ্যে পার্থক্য কি?
আসলে
উনি কেন সভাপতি হওয়ার যোগ্যতা রাখেন?
আমি মনে করি একজন সদস্য সভাপতি থেকে সদস্য সবাই এক। শুধু একটা পরিচালনা করার জন্য, জাস্ট একটা মানে ফর্মালিটি রক্ষা করার জন্য সভাপতি, সেক্রেটারি এবং উপদেষ্টা কমিটিও, আর কিছুই না। সবার কিন্তু দায়িত্ব সমান মনে করি। কোনো কোনো সংগঠনে আছে সভাপতি থেকে সাধারণ সম্পাদক বেশি কাজ করে। কোনো কোনো সংগঠনে দেখবেন একজন সহকারী একজন সম্পাদক, সে বেশি তার অগ্রসর। কোনো কোনো সংগঠনে দেখবেন সভাপতি, সেক্রেটারি থেকে সদস্য মানে তার অ্যাক্টিভিটিস অনেক। কিন্তু আমি মনে করি সবাই কাজ সমান, শুধু ফর্মালিটি রক্ষা করা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এগুলার।
জি, একটি সংগঠন যখন চলে তখন একটি সংগঠনের জন্য ঐক্য জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনি কিভাবে মনে করেন যে কি কি উপায়ে ঐক্যটা বৃদ্ধি করা যায়?
সংগঠনের ঐক্য হচ্ছে সংগঠনে যে দায়িত্বশীল যারা আছেন, বাকি দায়িত্বশীলদেরকে নিয়ে যোগাযোগ, তাদের সাথে কন্ট্যাক্ট করা, তাদেরকে নিয়ে মাঝে মাঝে বসা, চা পান করা, মানে ফল চক্র, চা চক্র এসব করা। এসব করলে সংগঠনের সদস্য ভাইদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা বৃদ্ধি পাবে
এবং সবার মতামত নেওয়া,
মতামতকে প্রাধান্য দিয়ে কাজ করা।
জি, এখন একটি সংগঠনের বাইরে আপনার ব্যক্তি জীবনে প্রবেশ করতে চাই। আপনি কত বছর বয়স থেকে এই সামাজিক সংগঠনের সাথে জড়িয়ে পড়েছিলেন?
সামাজিক সংগঠনে কত বছর ঠিক বলা যাবে না, তবে অনেকদিন আগ থেকে, প্রায় 5-6 বছর থেকে হবে। এর আগ থেকে ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগতভাবে অনেকের পাশে অনেকে দাঁড়ানোর চেষ্টা করেছি। সামাজিক কাজ শুধু সংগঠন করে যে সামাজিক কাজ করা যায় তা না, ব্যক্তিগতভাবেও সামাজিক কাজ করা যায়। ব্যক্তিগতভাবে অনেক আগ থেকে, বলা যায় ছাত্র জমানা থেকে আমি সামাজিক সংগঠনের সাথে জড়িত।
ধন্যবাদ জানাই আপনাকে আমাদের এই মানবতা ফেরিওয়ালা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবং আজকে আমরা এখান পর্যন্তই থাকছি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখতে পেলেন আমাদের সাপ্তাহিক আয়োজন মানবতার ফেরিওয়ালা অনুষ্ঠান। যারা মানবতার ফেরিওয়ালা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা জিবি টেলিভিশনের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ সাইদুর রহমান। আবার আসবো নতুন কাউকে নিয়ে, নতুন কোনো সংগঠনকে নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিবি টেলিভিশনের সাথে থাকবেন।